টাকা যদি না থাকে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ আপনার পাশে থাকবে না। এই বয়সে যদি সঞ্চয় করতে পারেন, আপনি বৃদ্ধ বয়সে আরাম করবেন। যার টাকা নাই তার কাছে ভালোবাসা নাই।
আজকের সঞ্চয় আগামী দিনের ভবিষ্যৎ, এই স্লোগানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণ একতা সমবায় সমিতি লিমিটেড নামের একটি স্বনামধন্য আর্থিক প্রতিষ্ঠানের নতুন অফিসের শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। একত্রিশে মে শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানাধীন মোহরা কামালবাজারস্থ সিদ্দিক মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত প্রতিষ্ঠানের নতুন কার্যালয়ে এ আলোচনা সভার আয়োজন করা হয়। জানা যায়, প্রতিষ্ঠানটি দীর্ঘ চার বছর যাবৎ অত্র এলাকায় খুবই সুনামের সহিত ক্ষুদ্র সঞ্চয় ঋণদান প্রকল্পের মাধ্যমে সাধারণ গ্রাহকদের সাথে আর্থিক লেনদেন করে আসছে। সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে ও ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ হাসানের সঞ্চালনায় এ মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সমবায়ের চট্টগ্রাম পাঁচলাইশ জোনের সহকারী পরিদর্শক সুদীপ দাস। বিশেষ অতিথির আসনে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার সুমন বড়ুয়া, জনতা ব্যাংক পিএলসির অবসরপ্রাপ্ত অফিসার মোহাম্মদ সেলিম, সংস্থার ভাইস চেয়ারম্যান নীলুফা আক্তার লাকি, সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, পরিচালক মোহাম্মদ বেলাল, সুপ্রীতি বড়ুয়া ও ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ লিটন। এতে বক্তারা উক্ত প্রতিষ্ঠানের বিভিন্ন দিক নির্দেশনা বা উন্নয়নমূলক বক্তব্য উপস্থিত সকলের মাঝে তুলে ধরেন। এ সময় সংস্থার অন্যান্য কর্মকর্তা, কর্মচারী ও অসংখ্য গ্রাহকবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে সংস্থার পুরাতন ঠিকানা জাহানারা বিল্ডিং নিচতলা, ইস্পাহানি কেজি স্কুল সংলগ্ন মোহরা চাঁদগাঁও চট্টগ্রামের পরিবর্তে সিদ্দিক মার্কেট দ্বিতীয় তলা, কামাল বাজার, মোহরা চাঁদগাঁও চট্টগ্রামের নতুন ঠিকানায় সমস্ত কার্যক্রম চলমান রাখার বিশেষ অনুরোধ জানান উক্ত সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন।
সচেতন থাকেন, আপনি যদি আপনার সঞ্চয়কে পাহারা দিতে পারেন তাহলে আপনার সঞ্চয়গুলো, সমবায়গুলো নিরাপদ। আর আপনি যদি পাহারা দিতে না পারেন, আপনার যদি সঞ্চয় করার পর উদাসীনতা থাকে, প্রতিষ্ঠানের প্রতি বিশ্বাস না থাকে, তাহলে প্রতিষ্ঠান পালিয়ে যাবে। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যার জন্য আমরা সরকারি প্রতিষ্ঠান আছি। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা ফিল করেন এখানে, যেটা যৌক্তিক, অনেক সমস্যা হতে পারে অযৌক্তিক, কিন্তু যৌক্তিক কোনো সমস্যা ফিল করলে আমাদের প্রতিষ্ঠানে যাবেন। হ্যাঁ, সরকারি যে প্রতিষ্ঠান থেকে এটা নিবন্ধিত হয়েছে, জনকল্যাণের মতো শত শত সমিতি নিবন্ধিত হচ্ছে, সেখানে যাবেন। আমরা আপনাদের আহ আমাদের সাধ্য অনুসারে আপনাদের সাহায্য সহযোগিতা করব।
আপনাদের আশেপাশে বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, পাড়া প্রতিবেশী প্রত্যেককে সঞ্চয় করাবেন। আজকের সঞ্চয় আগামী দিনের বন্ধু। আপনি যখন এখন হচ্ছে আপনার যুবক বয়স, এই বয়সে যদি সঞ্চয় করতে পারেন, আপনি বৃদ্ধ বয়সে আরাম করবেন। মানুষের সুখ দুই বয়সে দরকার, কোন দুই বয়সে সুখ দরকার? এক হচ্ছে হলো শিশুকালে, শিশুকালে মা বাপ কি করে কোলে করে আদর করে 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 বড় করে। আরেকটা সুখ দরকার হচ্ছে হলো বৃদ্ধ বয়সে। আপনার যদি টাকা থাকে, আপনার যদি শক্তি থাকে, টাকার শক্তি, তাহলে আপনার ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধ বয়সে ভালোবাসবে, আদর করবে, আপনার স্বামী ভালোবাসবে, আবার স্বামীকে বউ ভালোবাসবে। যার টাকা নাই তার কাছে ভালোবাসা নাই। এখন লাস্ট কথা বলে শেষ করে দিব যে অনেক প্রতিষ্ঠান টাকা মেরে চলে যাচ্ছে, আমরাও তো চলে যেতে পারি ভাই, এরকম তো অনেক অনেক গল্প গান অনেকে রয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।